নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি বাড়ি থেকে রিক্সা ধরে নিলাম, বাপের বাড়ি যাব আজকে জামাই ষষ্ঠি উপলক্ষে। দমদম স্টেশনে যাব, ওখান থেকে ট্রেন। তো চলো ট্রেনে যাব বলে আমরা বেরিয়ে গেছি দেখো। তারপর স্টেশনে গিয়ে দেখি ট্রেনটা মিস করলাম আমরা, জানো এত গরম, তার মধ্যে ট্রেনটা মিস করলাম। যাই হোক, তারপর খুব খিদে পেয়ে গেছিলো, কচুরি খেয়ে নিলাম। তারপর একটা বারাসাত লোকাল ট্রেনে উঠলাম, উঠে বারাসাতে এসে শুনলাম পরের ট্রেনটা ক্যান্সেল আছে, যেহেতু রবিবারে অনেক ট্রেন ক্যান্সেল থাকে। খুব মানে কষ্টকর ব্যাপার একটা। তো ট্রেনটা ফাঁকা ছিল বারাসাত লোকালের, যে পর্যন্ত বারাসাত পর্যন্ত যাব। তো একটু নেল পালিশ পরে নিলাম। এই হলো আজকে যাওয়ার ব্লগ। তারপরে হচ্ছে বারাসাত থেকে আমরা বাস রোড ধরে বাড়ি যেতে আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। তো ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর বাস রুটের ভিডিওটা করতে পারলাম না, কারণ প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম লাগছিল, নিজেকেই সামলাতে পারছিলাম না। তাই জন্য টাটা বন্ধুরা, এই পর্যন্তই করলাম। পরে একটা ব্লগে দেখা হচ্ছে।